আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ হজরত উলামা ইকরামের তদারকিতে আবারও ইনশা আল্লাহ বিশ্ব ইজতেমা তুরাক নদীর তীরে অনুষ্ঠিত হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে অনেক লোককে আল্লাহ তালা জমায়েত করে দিয়েছেন ভিডিওটি দেখতে থাকুন ও উপভোগ করুন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর দিন প্রচারের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দুনিয়ার মধ্যে সরিয়ে দিন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ